বছরের পর বছর ধরে যারা বাস করছে তাদের কাছকে বেনাগরিক করার চেষ্টা হচ্ছে।
जोर से बोलो, हम नहीं रुकेंगे।
আগুন যখন একটা ঘরে লেগেছে পুরো বস্তিতে লাগবে।
বাংলার মানুষ দিচ্ছে না।
আমরা এটা দেখছি যে আসল যারা ইলিগাল ইমিগ্রেন্টস তাদের তো কোনো ব্যবস্থা নেওয়াই হচ্ছে না, বরঞ্চ দেশের যারা সাধারণ মানুষ বছরের পর বছর ধরে যারা বাস করছে তাদের কাছকে বেনাগরিক করার চেষ্টা হচ্ছে। এমনি তো সর্বক্ষেত্রে করাপশনের কোনো ঠিক ঠিকানা নেই, তার উপর এইটা করেও দেখা যাচ্ছে যে সেই মানুষগুলোকে হয় দাসে পরিণত করা হবে, নয়তো অন্য দেশে পাঠানোর ব্যবস্থা হবে। এখন সেই দেশগুলো সেই মানুষগুলোকে নেবে না, তাহলে সেই মানুষগুলো যাবে কোথায়? তাই আমাদের গায়ে, সবার গায়েই কিন্তু এই ছাকাটা এসে লাগবে। ইন্ডিভিজুয়ালি আমাদের ওয়েট করলে চলবে না। আগুন যখন একটা ঘরে লেগেছে পুরো বস্তিতে লাগবে। আর তার জন্যে আমাদের নিজেদের দমকল আসার আগেই আমাদের হোস পাইপ নিয়ে হোক, বালি ছুঁড়ে হোক, অক্সিজেন সিলিন্ডার নিয়ে হোক, যেভাবে হোক এই আগুন নেভাতে হবে। তার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং আমরা এই লড়াইয়ে সামিল।
আচ্ছা, তা SIR তো এখনো শুরুই হয়নি বলা যেতে পারে, তা তার আগে আপনারা বিচার করে নিচ্ছেন যে হয়তো সেই মানুষগুলো বাতিল হয়ে যাবে?
হ্যাঁ, যেভাবে যেভাবে প্রচার করা হচ্ছে তাতে SIR বিভিন্ন জায়গায় যে ইমপ্লিমেন্ট হচ্ছে তাতে বিশেষ বিশেষ ভাষা গোষ্ঠীর মানুষকে, বিশেষ বিশেষ সম্প্রদায়ের মানুষকে বেনাগরিক করা হচ্ছে এবং এর মধ্যে করাপশন তো আছেই। অতএব আমরা এই জিনিসটা কখনোই মেনে নিতে পারি না। আমরা প্রত্যেকের ওপর এই বিপদটা নেমে আসার আগে আমাদের এক কাট্টা হয়ে রাস্তায় নামতে হবে এবং আমাদের এই ষড়যন্ত্র বানচাল করে দিতে হবে। সেই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি।
ধন্যবাদ।